আজকে ভাইফোঁটা, আর সকাল থেকে আমি মোটামুটি রেডি, মানে সকাল বলতে ধরে নাও সাড়ে নটা থেকে মোটামুটি রেডি। আর এখন বাজছে পুরোপুরি বারোটা বাজছে। এতক্ষণ ধরে আমি সবার জন্য ওয়েট করছি, কেউ এখনো পর্যন্ত আসেনি। সবাই যে কি করছে আমি তাই ভেবে পাচ্ছি না, এমনকি ফোনও তুলছে না। বাবা, আমি তো মাঝখানে আমি এত রেগে গেছিলাম, আমি কি বলবো, আমার বিরক্ত লাগছিল সব কিছু। ভাইরা রেডি, এবারে বোনদের কোনো পাত্তাই নেই, তারা কি ভাবছে কি করছে আমি সেটাই বুঝতে পারছি না। Ruhi তোর কুচু মামার সাথে খেলতে ব্যস্ত, রুহিও সকাল সকাল একদম রেডি হয়ে গেছে। দুজনে মিলে এখন খেলতে বসেছে। দাদা ওইদিকে রেডি হয়ে বসে আছে, বোনরা কোথায়?
কিন্তু কেউই আসেনি।
তারা এবারে মনে হয় ভুলে গেছে সবকিছু। কি হচ্ছে? না ঘুরো না ঈশান, ঘুরো না, বসো চুপ করে, বুনির পাশে বসো। এই তো বসেছে চুপ করে, ঠিক আছে? ওকে এখন মাপ নেওয়া চলছে। কি বানাবে তুমি? কুচু মামার জন্য কি বানানো হবে? ও বাবা দেখো এখন টেলার হয়ে গেছে Ruhi আমাদের, ও বিজি মাপ নেওয়াতে। এদিকে দেখো আমি মোটামুটি থালাটা রেডি করেছি, কিছু কিছু জিনিস এখনো বাকি আছে। আর যতবার এটাকে আমি দেখাচ্ছি ততবার মোটামুটি Ruhi এসে বলছে এটা একটা মুখে পুড়ে দাও। কি করবো, এটা নেয় না একদম, এটা ঝাল এগুলো।
না না বাবারে, ওগুলো ঝাল।
রুহির জন্য আমি মিষ্টি এনেছি। আর Ruhi তো আজকে দুপুরবেলা কি খাবে? মিষ্টি দেবো তো, এখনো সময় হয়নি। সকাল থেকে বলে যাচ্ছে মা ভাই ফোটা তো, তাহলে আমাকে একটা মিষ্টি খাইয়ে দেবে।
বাপরে।
কি হচ্ছে দুজনা আরো ফেল করছে দুজনা মিলে। আজকে তো রুহিরও ভাইফোঁটা, সেই দুদিন ধরে আমাকে বলে যাচ্ছে ভাইফোঁটা ভাইফোঁটা, আমিও ভাইফোঁটা দেবো। তো ফার্স্টে চলো রুহির ভাইফোঁটা দিয়ে স্টার্ট হোক। চলো আগে তাহলে Ruhi সোনা গোপাল দাদাকে ভাইফোঁটা দেবে, তাই তো? চলো না আমি তোমাকে শিখিয়ে দিই, ঠিক আছে? এই হাতটা দাও, এই হাতটা দাও, দিয়ে এখানে চন্দনটা নাও, এই যে এই আঙুলটা, আড়ির আঙুলটা দাও, আড়ির আঙুলটা, হ্যাঁ, দিয়ে এমনি করে ধরো, দিয়ে এবার গোপাল দাদার কপালে একটা ফোঁটা দাও, দিয়ে বলো ভাইয়ের কপালে দিলাম, না ফোঁটা দিলাম, বলছে ভাইয়ের কপালে ফোঁটা দিলাম। আমি যেটা বলছি সেটা তুমি বলো ধরে থেকে, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে। নিজে নিজে গল্প বানালে হবে না, এটা তো বলতে হবে সুন্দর করে। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। হ্যাঁ, এবার একটু মিষ্টি খাইয়ে দাও, এবার একটু মিষ্টি খাইয়ে দাও, গোপাল দাদাকে একটা মিষ্টি খাইয়ে দাও। হুম, হয়েছে? ব্যাস, তাহলে তোমার ভাইফোঁটা হয়ে গেল। ওফ বাবা,
আমাকে একবার ভাই হতে দাও,
তোমাকে ভাইফোঁটা দিয়ে দেবো, তোমার আর হবে না, এটা তো গোপাল দাদাকে দিলে তুমি। ভাই বোনরা ভাইকে দেয়, বুঝলে? তোমাকে তোমাকে কে দেবে ফোঁটা?
তুমি দাও,
আমি তোমাকে ফোঁটা দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে চলো। এই রুহির কপালেও একটা ফোঁটা, এই ফোঁটাটা নেওয়ার একটা কারণ আছে। দিয়ে এবার কি করব?
আমি একটু
এই হচ্ছে মেন কারণ ওর ফোঁটা নেওয়ার, ওকে একটু মিষ্টি খাইয়ে দিতে হবে।
আমাকে একটু জল খালি দাও।
জল খাইয়ে দেবো, মিষ্টি খাইয়ে দেবো, ঠিক আছে চলো। এ নাও, হ্যাপি ভাইফোঁটা।
হ্যাপি ভাইফোঁটা।
এতক্ষণে দেখা পাওয়া গেছে বোনদের, ঠিক আছে? এই যে এতক্ষণে এসেছে রেডি সেডি হয়ে, হ্যাঁ Ruhi মিষ্টি খেয়েছে, জল খেয়েছে, রুহির ভাইফোঁটা কমপ্লিট। এবার চলো আমাদের ভাইফোঁটা হবে। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
Ruhi ওখানে চুপচাপ বসে বসে দেখছে যে কি ফোঁটা হচ্ছে এখানেতে।
আমার ফটো হলো, ওখানে ফটো হলো।
হুম, এবার মামাইয়ের ফোঁটা হচ্ছে। হুম, তোমাকেও দেবো আমি? আচ্ছা রুহিকেও একটু, সরি আমি ভুলে গেছি, এই তো আমার রুহিকে দিয়ে দিয়েছি, ঠিক আছে?
আমি দিলাম কেন?
ওকে দিলাম না কেন, ভুল হয়ে গেছে ঠিকই তো।
আজকে আজকের দিনে কি?
আজকের দিনে হচ্ছে ভাই ফোঁটা, তাই মিষ্টি মুখ করতে হয়। এই কাজল করে দিয়েছিলি তাদের মামাকে?
আমাকে আর গাজল।
তো এই ছোট্ট ছোট্ট ভাইগুলো কিন্তু আমাদের জন্য গিফট এনেছে, দেখি। Thank you. তবে আমার গিফট এখনো বাকি আছে, সেটা হচ্ছে দুপুরে সবাই মিলে আজকে আমরা সারপ্রাইজ দেখাচ্ছি একটু পরে তোমাদের। আগে ভাই ফোঁটাটা আমরা কমপ্লিট করি। Thank you. দেখবো, দেখাবো তোমাদেরকে যে কি গিফট আছে।
ওই দেখ, ও আবার আনতে যাচ্ছে।
ও দিতে ভুলে গেছিল, thank you. এখান থেকেই তো এটা আমি দেখতে পেয়েছি। ঠিক আছে তোমাদেরকে দেখাবো এটা।
ছোট ছোট ভাইগুলো
ছোট ছোট ভাইগুলো কত বড় হয়ে গেল যে আমাদেরকে গিফট দিচ্ছে। হ্যাঁ, thank you সবাইকে।
কিন্তু আমি সব থেকে আমরা কিছু
আমি দাঁড়া সামনে নিয়ে আসছি একটা। কেউ দিতে। হ্যাঁ, দাদান সবার জন্য
Wow, thank
তুই কেমন করে বসে বসে দেখছে দেখো শুধু, কি ব্যাপার হচ্ছে, একজন উঠছে নামছে।
ভাইগুলো বড় লোক হয়ে গেছে, দিদিগুলো গরিব হয়ে গেছে।
গরিব সব ভাইরা আমাদেরকে গিফট দিচ্ছে, আর আমরা কিছুই বোনরা আনিনি। তবে আমরাও একটা স্পেশাল প্ল্যান করেছি, সেটা তোমাদেরকে বলবো। তো তার গলা ভেঙে গেছে, কেউ মন্ত্র শুনতে পাবে না, তার জন্য রাগ করো না কেউ।
হ্যাঁ, আমার প্রতিবারই গলাটা ভেঙে যায়।
ও এত চেঁচামেচি করে ব্যাস ভেঙেই যায় লাস্টে গলা। কিরে মন্ত্র কিছু তো বল, পুরো একদম মৌন তো।
মনে মনে বলছি, মনে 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 মনেই বলবো।
আমার মনে হচ্ছে তোতা মন্ত্র ভুলে গেছে, ওর জন্য এইসব চাল চালছে মেঘা। আমার যে মনে হচ্ছে ভুলে গেছে।
একদমই না, আমি বলেছি আস্তে আস্তে সবাই শুনেছে।
না, আমাকে আবার একটা কথা জিজ্ঞেস করেছে স্যার,
চুপ কর,
কি তার মানে ভুলে
যে কোন হাতে ফোঁটাটা দেবো।
আর ভুলে গেছি।
গেছে মন্ত্র, এবার ভুলে গেছে তাহলে।
কি বল
দেখ এখন আর হচ্ছে না।
বৃষ্টি পাশ দিয়ে আওয়াজ কর।
ছেড়ে ছেড়ে দেই হয়ে গেছে, এই অনেক হয়েছে।
Ruhi আমাকে শেখাচ্ছে কিভাবে শাক বাজাতে হয়, অমনি করে।
এ আমি তো প্রণামও করলাম না।
ঠিক আছে ঠিক আছে, এই তো করবো এবার লাস্টে সবার, সবাই
এর আগে তুই প্রণাম করেছিস?
এইটা হয়ে গেছে, এই একটা সেট হয়ে গেছে, এইটা হয়ে গেছে, বাকি দুটো নেমে আয়।
একসাথে প্রণাম করে নেবো, দিয়ে একটা ছবি তুলে নেবো, ব্যাস। বাকি দুটো যাও তাড়াতাড়ি। এই ঠাকুর মন্দিরে লাইন পরে দেখেছো যে এটার পরে তুমি আসো তুমি আসো, সেরকম একটা ব্যাপার হয় আর কি। ওর হয়ে গেছে, এবার আর একজন বসো। চলো
শিবা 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 শিবা।
চলো তাহলে বেরিয়ে পড়েছি এবার আমাদের গিফট দেওয়ার পালা ভাইদেরকে, তো সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি দুপুরে।
ইয়ে,
আমরা মেঘার সাথে বেরিয়েছি। ওরে বাবা রে, সত্যি আজকে মেঘার গাড়িতে আমি ফার্স্ট বার চেপেছি, আর আমার বেশ ভয় লাগছে যে আমাকে ফেলে টেলে না দেয়।
কিন্তু আমার গাড়িতে কোনো আওয়াজ হয় না।
আওয়াজ তো হয় না তো ঠিক আছে, কিন্তু তুই আমাকে মানে সেফলি নিয়ে যাবি তো?
ইয়েস, সেফলি নিয়ে যাবো একদম।
শিওর? চলো দেখা যাক, ভরসা করে আজকে আমি চেপে পড়েছি। এখানেও কালী পুজো হয়েছে বাবা। তো আজকে আমরা লাঞ্চে কি খাবো বলো? লাঞ্চে কি খাচ্ছি আজকে আমরা?
বিরিয়ানি।
বিরিয়ানি। তো সবাই মিলে প্ল্যান হলো যে চলো আজকে আমরা দুপুরে একসাথে লাঞ্চ করব, আর এটাই হবে আমাদের ভাইফোঁটার গিফট ভাইদেরকে। চলো ঝটপট নিয়ে আসি বিরিয়ানি, তবে আজকের দিনে পাওয়া যাবে কিনা সেটাই হচ্ছে মেন সমস্যা।
ওটাই একটা বড় সমস্যা।
দেখা যাক চলো।
পার্সেল নেওয়া কমপ্লিট। এত বড় একটা পার্সেল হয়েছে সবার জন্য নিয়ে, বিশাল ভারী বল।
হ্যাঁ ভারী আছে, হবে না?
চলো এবার বাড়িতে পেট পুজো হোক। সেই থেকে ওয়েট করছি, হ্যাঁ, যে কখন Ruhi বিরিয়ানি খাবে। সকাল থেকে বলেছে মা আজকে বিকালে বিরিয়ানি, তো আজকে দুপুরে বিরিয়ানি, তো আমি বলছি হ্যাঁ বিরিয়ানি আজকে। চলো বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো সবাই মিলে। এখন প্রায় দুটো বেজেই গেছে, রাস্তাঘাট দেখছি আজকে পুরোই ফাঁকা। আমি তো ভেবেছিলাম বেশ ভিড় হবে, কিন্তু পুরোপুরি ফাঁকা এখন। দেখো সবার ফার্স্ট এই বাচ্চাগুলোকেই বসিয়ে দিয়েছি খেতে, আর Ruhi ওদের মামার কাছ থেকে সরছে না। কি করি বলো এবার তাহলে, ওরা দুজন বেচারা খেতে পাচ্ছে না, চুপ করে বসে আছে।
ওর মুখটা তো মানে কেঁদেই দেবে মনে হচ্ছে।
হ্যাঁ মানে বিরিয়ানি সামনে আর ওরা খেতে পাচ্ছে না, তাহলে কি অবস্থা।
ওকে খেতে দে, ওকে খেতে দে। হ্যাঁ, খাও খাও, শুরু করো, শুরু করো।
মানে ওরা খেতে যাচ্ছে আর রুহির গায়ে লেগে যাচ্ছে, ওর জন্য খেতে হবে।
কি করেছো ওকে?
বাবা তুমি একটু সাইডে সরে এসো। আমরা এইদিকে খেতে বসেছি, কিন্তু সবাইকে দেখানোর মতো পজিশন নেই। আমরা তিনজন এই সাইডে পড়েছি।
ওরা তিনজন
তোকে বললাম এটাকে ভাঙবি না, ভাঙলি কেন?
প্লিজ তাড়াতাড়ি এসো।
আমি একটা ছবি তুলে ভাবলাম এরা সব ভেঙে দিয়েছে। আজকে সবার এতটাই খিদে পেয়েছে, মানে কেউ কথা বলার ইয়েতে নেই। মেঘা তুই লেগ পিস নিয়ে নিলি কেন?
ভাই কি বানিয়েছে?
তা বলে তুই কি হয়েছে তোমার? কি হয়েছে তোমার? খাওয়া হয়ে গেছে তো? এই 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 উল্টে পড়ে যাবে। লাস্টে আমার লেগ পিসটাই নিয়ে নিলে?
ও আর লেগ পিস তো খাস না rani তুই, তোর জন্য বড় জাম্বো পিস রেখেছি দেখ।
ওটা তো আমি খেতাম। কি অসভ্য মেয়ে, এই পিসটাকে রেখে দিয়েছে, দিয়ে বলছে জাম্বো পিস রেখেছি।
কি করে কি হবে?
এইটাকে আমি স্পেশালি নিজের জন্য নিয়ে আসলাম, আরো নিয়ে নিয়েছে।
তা তোর লেগ পিস আনিস নি কেন?
এরা তো খাওয়া স্টার্টই করে দিয়েছে আমাদেরকে। এইটা আমাদের ভাগ্যে পড়েছে তিনজনের। চলো কি আর করা যাবে, ঝটপট খাবারটা খেয়ে নি, কারণ আজকে সকাল থেকে আমরা খাইনি গো কিছু, না খেয়ে এত কিছু জোগাড় টোগাড় করেছি।
বিশেষ করে গ্রেভি দেবো, ওগুলো অনেক গ্রেভি দারুণ।
তবে আজকে বিরিয়ানিটা খেতেও গ্রেভিটা যা করেছে চিকেন চাপের, জাস্ট ওয়াও। মানে এটা তোতা বলছে বাটিটা আমাকে দিয়ে আমি চেটে চেটে খাবো, এরকম অবস্থা। চিকেন খাই দেবো, আবার চিকেন খেতে এসেছে, বিরিয়ানি খেয়ে গেছে, আবার চিকেন খেতে এসেছে। এই না হ্যাঁ করো, তাড়াতাড়ি নিয়ে যাও। কেমন হয়েছে বলে দাও সবাইকে।
বাহ,
বেস্ট হয়েছে সত্যিই, আজকে দারুণ হয়েছে। এতটা বেস্ট হবে আজকের দিনে, মানে ভাইফোঁটা এসব
চুল
ছাগলের।
স্পেশাল দিনে যে এত সুন্দর হবে সেটা ভাবা যাচ্ছে না, আমরাও অবাক একটু। ভাইফোঁটা কিন্তু এখনো শেষ হয়নি, আমরা সন্ধ্যাবেলাতেও আবার চলে এসেছি।
চলে এসছি না, নিয়ে আসা হয়েছে ট্রিট দেওয়ার জন্য।
হ্যাঁ ওটাই তো বলছি, মানে এটা এটা হচ্ছে দুপুরবেলা ভাইদেরকে আমরা খাওয়ালাম, এবার সন্ধ্যাবেলাতে ভাইরা আমাদেরকে শুধু
ভাইরা নয়, শুধুমাত্র দাদা খাওয়াচ্ছে, কোনো ভাই খাওয়াচ্ছে না।
আমরা ভাবলাম যদি ভাইরা যদি একটুখানি আমাদেরকে ট্রিট দেয় তাই আর কি আসলাম। যাই হোক, তো ভাব ভেবেছিলাম যে দুপুরবেলাতে এন্ড হয়ে যাবে, বাট এখন অব্দি ভাইফোঁটা চলছে।
এরা এদিকে ফটো তুলতে
আর এখানেতে আমরা কিছু স্ন্যাক্স আইটেম অর্ডার করেছি, দেখা যাক এখন কেমন হয়। কি এখানে এসেছে আর Ruhi খেতে স্টার্ট করে দিয়েছে। মাম্মা ঝাল লাগেনি? চিকেন খাওয়া স্টার্ট করে দিয়েছে দেখো। তো এদিকে তো সবাই আমরা কেমন খেতে টেস্টি, সবাইকে এদিকে খেতে বিজি। সব থেকে রুহির পছন্দ হয়েছে, ওর খুব ভালো লেগেছে। ও মা না না সস তো তুমি খাও না, খেও না, ওটা আমি দিলাম নিজের জন্য। আমি কোথায় খাওয়া স্টার্ট করবো তার আগে দেখছি Ruhi খাওয়া স্টার্ট করে দিয়েছে।
আমরা খাচ্ছি চিকেন ললিপপ।
চিকেন ললিপপ এটা।
রুহিও খাচ্ছে তো?
হ্যাঁ দেখো নিয়ে নিয়েছে আমার কাছ থেকে। এটা ঠিক নয় কিন্তু মাম্মা, ঝাল আছে বললাম তো।
কিন্তু ঝাল আছে দেখবে, প্রচুর ঝাল।
আর নিও না বাবু, এবার ঝাল লাগবে। উপরের কোটিংটা বেশ ভালো লেগেছে, দু কামড় দিয়েছে, দিয়ে তারপর এখনো খাচ্ছে, এখনো দেখছি। এবার আমাকে দিয়ে দাও, আমি খাই এবার। দিয়ে দাও, দেবেই না। আচ্ছা আচ্ছা নেবো না নেবো না নেবো না, প্লেট নিয়ে পালাচ্ছে যে। চলে এসছে আমাদের সেকেন্ড আইটেম, আর এটা Ruhi খেতে পারবে না, ওর জন্য এখন সবাইকে চামচ বিলি করছে। তো চলো, এটা কি ছিল জানো?
Dragon chicken wings.
Dragon chicken wings. এটা একদম নতুনত্ব দেখেই অর্ডার করলাম, দেখে তো মনে হচ্ছে বেশ টেস্টি, বাট এটা ঝাল হবে দেখেছো, এখানে লঙ্কা লঙ্কা লঙ্কা।
দিয়ে দাও, দিয়ে দাও, একটু দিয়ে দাও, একটু দিয়ে দাও।
দিয়ে দেবো দিয়ে দেবো না, এটা একটু স্পাইসি আছে, তার জন্য এটা রুহিকে দেওয়া যাবে না।
এদিকে মেঘা তো টেস্ট করে অর্ধেক শেষ করে দিল। কিরকম লাগছে খেতে?
হেভি লাগছে।
কেমন খেতে?
আমি কাজু বাদাম আর কিশমিশগুলো বেছে বেছে খাচ্ছি।
বাহ, আর বাকি চিকেনটা খেও না, আমার জন্য রেখে দাও, আমি নিয়ে নেবো।
তাকে গ্রেভি দেখো, আমি করে তোটা সাইড দিয়ে গ্রেভি কাচিয়ে খাচ্ছে,
সিরিয়াসলি এটা ভালো হয়েছে,
হুম,
টেস্টি লাগে, তবে ঝাল স্পাইসি প্রচন্ড,
স্পাইসি, হ্যাঁ ওটা তো বলাই ছিল।
কিন্তু ভালো লাগছে।
কিন্তু এটা ভালো লাগছে। খেতে পারবে না, মুখে দিলেই Ruhi একদম ঝালেতে হু হু করবে,
পড়ে যাবে নিচে।
এমনি হু হু করছো। স্ন্যাক্স আইটেম তো খাওয়া হলো, এবার এইসব সন্ধ্যা থেকে উল্টো পাল্টা খেয়ে আমরা এখন আবার এসেছি চা খেতে। হ্যাঁ অনেকদিন ভাবলাম যে এখানে মেঘার আমি তো স্পেশালি অনেকদিন এখানে আসেনি, সবাই জানে তো, সেই আড্ডাটা অনেকদিন মারা হয়নি, তাই ভাবলাম যে চল আজকে সবাই মিলে একটু চায়ের আড্ডাটাও মেরে নিই।
মানে আমাদের Ruhi একদম এখানেই আসা, সবাই জানে।
সবার জন্য এখানে কেসার এলাচি চা অর্ডার দিয়ে দিয়েছি, তো সবাই মিলে চলো একটু চা আড্ডাটাও হয়ে যাক আজকের দিনে।
দুদিন পর তো চা খাওয়া হচ্ছে, তো কেমন লাগছে?
সেই টেস্টই আছে, প্রত্যেকবার সেটাই থাকে।
সেই টেস্টি আছে।
আর এবারে সত্যি অনেকদিন পরে আসলাম এই চা খেতে।
হ্যাঁ, আর আকাশের কেমন লাগছে?
কেমন লাগছে সবার?
আকাশ তো নতুন এসছে,
হ্যাঁ অনেকজনে মানে আমি আর মেঘা আসি, বাট ওরা সবাই,
আমার ভালোই লাগে, তার জন্য এটা অর্ডার দিলাম।
ভালোই লাগে। আচ্ছা,
কিন্তু তোতাই একমাত্র নিল না চা।
তোতার এখন ড্রিঙ্ক হচ্ছে, তোতা ড্রিঙ্ক খাবে তো?
ওই তো টেস্ট করলো,
ও একটু মজিতো টাইপসের কিছু খাবে, ও চা খায় না বলছে, তো কি করা যাবে, আমরা চা খাচ্ছি, ও মজিতো।
হ্যাঁ, ফাইনালি ড্রিঙ্ক দিল।
ওইটা স্টাইল করে খাবে।
আমরা হ্যাঁ আমরা খাচ্ছি এই চা, আর তোতা খাচ্ছে ঠান্ডা
কেমন?
কেমন কেমন?
ভালো না?
টেস্টি। আম পানা। কি খাবে তুমি? Ruhi কি বলছে? কি খাবে তুমি? তুমি তো পড়ে যাবে ওখান দিয়ে এবার। হ্যাঁ, কফি খাবে Ruhi? ওরে বাবা, আমরা এদিকে চা খাচ্ছি, Ruhi বলে কফি খাবো। আচ্ছা কফি বানাতে বলছি, দাঁড়াও, ঠিক আছে? কফি বানিয়ে দেবে, গরম গরম খেতে পারবে তো? কফি গরম হয় কিন্তু। আমাদের সবাইকে চা খেতে দেখে রুহিরও কফি খাওয়ার কথা মনে পড়ে গেছে। এদিকে এখন চায়ের আড্ডা চলছে, দেখো সবাই মিলে গল্প সল্প চলছে এদিকে। এইসব দিনেই তো আমরা সবাই মিলে খুব আনন্দ করি, তাই না? তাই এই জায়গাগুলো মানে এই জিনিসগুলো একদম মিস করা যায় না। সবাই মিলে আজকে কিন্তু সারাদিন প্রচুর আনন্দ করছি আমরা।